আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের মেলায় থাকছে সব ইউনিক কালেকশান। দেখতে পাচ্ছেন সুন্দর কিছু গ্লাস কালেকশান। এই যে গ্লাসটা দেখতে পাচ্ছেন এটা ছয়টার সেট, ছয়টার প্রাইস থাকবে হচ্ছে ষোলোশো টাকা করে। আর সাথে যে জুসারটা দেখতে পাচ্ছেন, জুসারটার প্রাইস থাকবে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এরপরে আপনাদের সাথে আরও অনেক অনেক কালেকশান শেয়ার করব আজকের এই সাপ্তাহিক মেলা থেকে। সাপ্তাহিক মেলার এই কালেকশানগুলি কিন্তু বেশ সুন্দর, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ইউনিক। সাপ্তাহিক মেলায় রোড সাইডে এত সুন্দর সুন্দর কালেকশান পাওয়া যায় না, পুরো ভিডিও না দেখলে বিশ্বাস করবেন না। এখন দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কাপ সেট দেখাচ্ছি। দেখুন এই কাপ সেটটা কতটা সুন্দর লাগছে দেখতে। এই কাপ সেটটার প্রাইস চাইছিল হচ্ছে ষোলোশো টাকা। আমার কাছে কিন্তু এই সেটটা বেশ ভালো লেগেছে, বেশ ইউনিক লেগেছে সেটটা। ভিডিওতে ওটা শেপটা ভালোভাবে বোঝা না গেলেও সরাসরি দেখলে কিন্তু আপনারা খুবই পছন্দ করবেন। তবে আমার ভিডিওর কথা বললে আপনারা আমি যে প্রাইস বলছি তার চেয়েও কমে পেয়ে যাবেন। এখন দেখিয়ে দিচ্ছি একটা গ্রামোফোন বা কলের গান যেটা ছিল, এটা কিন্তু মিউজিক অন হয়। এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা অন করতে পারবেন, গান শুনতে পারবেন। প্রাইস থাকবে হচ্ছে এক হাজার টাকা করে। আপনারা এটাই যদি ডিসিসি মার্কেট থেকে নিতে চান, এটার প্রাইস আছে তিন হাজার টাকা। এরপরে দেখিব সুন্দর কিছু স্টোনের ফ্লাওয়ার বাস। স্টোনের ফ্লাওয়ার বাসটা কিন্তু বেশ সুন্দর দেখতে। আপনারা চাইলে ফ্লাওয়ার বাস অথবা চাইলে শোপিস হিসেবে ইউজ করতে পারবেন। এইগুলো কিন্তু আপনারা গুলশান একে পেয়ে যাবেন ডিসিসি মার্কেটে অনেক বেশি প্রাইসে। যেহেতু এটা সাপ্তাহিক একটা মেলা, তাই এখানে রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এই সুন্দর ফ্লাওয়ার বাসটা পেয়ে যাবেন নয়শো টাকা করে। নয়শো টাকায় পাচ্ছেন এই সুন্দর ফ্লাওয়ার বাসটা। আপনারা এই জুয়েল ভাইয়ের দোকানে অনেক অনেক ইউনিক কালেকশন পেয়ে যাবেন। পুরো ভিডিওটা জুড়ে থাকেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য সব ইউনিক কালেকশনগুলো। তবে আমি যে প্রাইস বলছি, আমার ভিডিওর কথা বললে আরও রিজনেবল প্রাইসে পাবেন। এখানে দেখছেন সুন্দর একটা ফ্রুট জার, এটার প্রাইস থাকবে হচ্ছে তেরোশো টাকা। এখানে আরও একটা দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস পেয়ে যাবেন পনেরোশো টাকা। সাইজের উপর নির্ভর করবে আপনার দামটা, ছোটোটা নয় তেরোশো আর বড়টা পনেরোশো টাকা করে থাকবে। এরপরে দুটো ক্যান্ডি স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস নির্ভর করবে, বড়টা আঠারোশো, ছোটোটা ষোলোশো টাকা করে। প্রত্যেকটাই আপনারা বার্গেনিং করার সুযোগ পাবেন। যে যত ভালো বার্গেনিং করতে পারবেন রিজনেবল প্রাইসে পাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, প্রত্যেকটাই কিন্তু ওনার হচ্ছে মানে এক্সপোর্ট প্রোডাক্ট। তবে যেহেতু ওনারা এরকম স্ট্রিট মেলাতে বসে, তাই ওনারা রিজনেবল প্রাইসে সেল করতে পারে। এখন যে শোপিসটা দেখতে পাচ্ছেন, এটা তো একদম চোখ বন্ধ করে আপনার কাছে তিন হাজার দুই আড়াই থেকে তিন হাজার টাকা রাখবে। এখানে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়। দেখতে পাচ্ছেন এই শোপিসটা চাইলে আপনারা মাঝখানটা ফাঁকা করতে পারবেন, চাইলে এভাবে রাখতে পারবেন। প্রাইস থাকবে এক হাজার টাকা করে। এরপর হচ্ছে একটা ফ্রুট ঝুড়ি দেখিয়ে দিব আপনাদের স্টোন সিটিংয়ের। এই ফ্রুট ঝুড়িটার প্রাইস থাকবে হচ্ছে সতেরোশো টাকা।
প্রাইসগুলো শুনে এখানে বেশি মনে হলে এগুলোর প্রাইস কিন্তু মার্কেটে অনেক, তার চেয়েও অনেক বেশি। দেখুন এই সুন্দর ফ্রুট স্ট্যান্ডটাও পেয়ে যাচ্ছেন সতেরোশো টাকা করে আস্কিং প্রাইসে। এরপরে এই দোকানটাতে আপনারা একটা অয়েল পট পাবেন, এটারও দুইটা সাইজ থাকবে। অয়েল পটটার ভেতরে হচ্ছে ঢাকনা দেওয়া থাকবে, তার উপর হচ্ছে স্ট্যান্ডার দেওয়া থাকবে। সরাসরি আপনারা ছেঁকে এটার মধ্যে তেল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই বড়। দেখিয়ে দিচ্ছি ভেতরটা, ভেতরে কিন্তু একটা এই ঢাকনাটা পরেও আরেকটা স্ট্যান্ডার আছে। এটার বড়টার প্রাইস থাকবে হচ্ছে চারশো টাকা, পাঁচশো টাকা, আর ছোটোটার প্রাইস থাকবে হচ্ছে চারশো টাকা করে। এরপর আপনাদের সুন্দর আরেকটা শোপিস দেখাবো। শোপিসগুলো বেশ সুন্দর। শোপিসগুলোর প্রাইস আপনারা হচ্ছে আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে অনেক অনেক শোপিস কালেকশন পাবেন। যেমন এই শোপিসটা দেখতে পাচ্ছেন, এই শোপিসটার প্রাইস থাকবে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। দেখুন সুন্দর একটা ঘরের শেপের মতো দেখা যায় ভেতর উপর থেকে দেখলে। এটা বড় ছোট দুইটা সাইজ পাবেন। এটার প্রাইস থাকবে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে বড় যে সাইজটা থাকবে ওটার প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা করে। এটা কিন্তু প্লাস্টিকের। দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর ঘড়ির কালেকশন আছে। এছাড়া হচ্ছে আপনার আর মগের কালেকশন আছে, যেগুলো তো গরম রাখলে গরম থাকবে এবং ঠান্ডা রাখলে ঠান্ডা থাকবে। পানি যেরকমভাবে রাখবেন সেরকমই থাকবে। এছাড়াও ইউনিক ইউনিক কিছু কালেকশন থাকবে এই দোকানটাতে। এটা হচ্ছে বড়টা, এটার প্রাইস থাকবে তিনশো টাকা। মেটালের মধ্যে আপনারা অনেক অনেক ইউনিক কালেকশন পেয়ে যাবেন, যেগুলি আপনারা অনেক অনেক বড় দোকানেও খুঁজে পাবেন না, এত সুন্দর সুন্দর কালেকশন। পানির পর থেকে রান্নার হাঁড়ি সবই পাবেন খুব সুন্দর সুন্দর। এখন দেখুন গোল্ডেন কালার একটা গ্লাস দেখিয়ে দিচ্ছি। এটা ছয়টার একটা সেট, প্রাইস থাকবে হচ্ছে আঠারোশো টাকা। এটাও কিন্তু পুরো সেটটা একসাথে থাকলে বেশ চমৎকার লাগে দেখতে। তো এটা এরপরে আপনাদের আরও একটা রেইনবো কালারের গ্লাস সেট দেখিয়ে দিব। এই গ্লাস সেটটাও বেশ সুন্দর। আগেরটা দেখিয়েছিলাম, আগেরটা হচ্ছে আপনার ময়ূরের কালারটা বেশি ছিল, এটার মধ্যে হচ্ছে পার্পেল কালারের ভাগটা বেশি দেখতে পাচ্ছেন। এটার পার পিস থাকবে হচ্ছে চারশো টাকা করে। একেবারে লাইট ওয়েটের মধ্যে থাকবে এই গ্লাসগুলি। এই গ্লাসগুলির আপনারা দুইটা কালার পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগে নিতে পারেন। অবশ্যই নেওয়ার জন্য আপনাদের চলে আসতে হবে মেরাদিয়া বনশ্রী হাটে। মেরাদিয়া বনশ্রী হাটে এখন এই মেলার অনেক অনেক ভিড় জমে। আপনারা চলে আসতে পারেন মেরা বনশ্রী মেরাদিয়া হাটের কলাপট্টিতে। কলাপট্টির সামনে যে একটা মাঠ আছে, মাঠের মধ্যেই পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশন। এখন দেখিয়ে দিচ্ছি সুন্দর একটা ল্যাম্পশেড। এই ল্যাম্পশেডটা কিন্তু দেখতে খুব চমৎকার, এটা কিন্তু রিয়েল। এটার প্রাইস থাকতেছে হচ্ছে চোদ্দোশো টাকা করে। সম্পূর্ণটা হচ্ছে স্টোন সেটিংয়ের। এরপরে হচ্ছে আপনাদের আরও একটা দেখিয়ে দিব ক্যান্ডেল স্ট্যান্ড। ক্যান্ডেল স্ট্যান্ডটাও বেশ সুন্দর। ক্যান্ডেল স্ট্যান্ডটার প্রাইস থাকবে হচ্ছে আপনার এগারোশো টাকা করে। দেখতে পাচ্ছেন এই যে সুন্দর একটা ক্যান্ডেল স্ট্যান্ড, এগুলো শোপিস হিসেবে বেশি ইউজ করা হয়। এই ক্যান্ডেল স্ট্যান্ডের প্রাইস থাকবে হচ্ছে এগারোশো টাকা। আমার কাছে বেশ ভালো লেগেছে বন্ধুরা। আমি আবারও বলি, আমি আমার চয়েস মতো আপনাদের প্রোডাক্ট দেখাই। আপনাদের সবার এই প্রোডাক্টগুলি ভালো নাও লাগতে পারে, সবার টেস্ট একরকম না। তো আমার যেগুলি ভালো লাগে আমি সেগুলিই আপনাদের সাথে শেয়ার করি। তারপর শেয়ারের বাইরেও কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু এই দোকানে থেকে যায়, সব আসলে দেখানো সম্ভব হয় না। আর ওনাদের দোকানে ভিড় প্রচুর থাকে, কেনা বেচাও প্রচুর হয়। তো দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর অনেক আইটেম আছে।
শোপিস থেকে শুরু করে ব্যবহারের সব জিনিস। এটা যে দেখুন, এটা একটা ক্যান্ডেল স্ট্যান্ড, কতটা সুন্দর লাগছে দেখতে। এটার প্রাইস দুশো পঞ্চাশ টাকা, একেবারে লাইট ওয়েটের মধ্যে। এটা এটাও মেটালের কিন্তু, দেখতে পাচ্ছেন। তো দেখিয়ে দিলাম এই দোকান থেকে অনেক অনেক কালেকশন, আরও অনেক কালেকশন বাকি আছে যেগুলো আপনারা সরাসরি মেলায় গিয়ে দেখতে পারেন। এটা হচ্ছে বনশ্রী মেরাদিয়া হাটের মেরাদিয়া মেলা। এটা আপনারা হচ্ছে এই মেলাটা এখন পেয়ে যাবেন হচ্ছে কলাপট্টিতে। বনশ্রী মেরাদিয়া হাট এখন নতুনভাবে কলাপট্টিতে বসেছে। কলাপট্টির মাঠে আপনারা এই দোকানটা পেয়ে যাবেন, ঘুরে আসতে পারেন। রিকোয়েস্ট থাকবে অবশ্যই প্রোডাক্ট কিনতে গেলে ভিডিওর অ্যাড্রেসটা বলবেন, ভিডিওর নামটা বলবেন, চ্যানেলের নামটা বললে আপনাদের হচ্ছে অনেকটা ডিসকাউন্ট করে দেওয়া হবে। ওনারা সেরকমটাই বলেছে আমাকে, তো আপনারা বলে দেখতে পারেন, যদি দেয় তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। তো দেখতে থাকুন বন্ধুরা, অনেক আনকমন আইটেম থাকবে এখানে। এই প্রত্যেকটা আইটেম আসলে ধরে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ প্রচুর পরিমাণে ভিড় ছিল ওনার এই সময়টাতে আমি যখন ভিডিও শ্যুট করছিলাম, সেজন্য এই প্রোডাক্টগুলো দেখাতে পারছি না। এখন চলে আসলাম আরও একটা দোকানে। এখানে সব নতুন কালেকশান, এই এগুলো সব হচ্ছে টাওয়ালের কালেকশান। এই যে রেড কালার টাওয়ালটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা, সরি ষাট টাকা করে ছিল এগুলা, সরি একশো পঞ্চাশ টাকা। লালটা প্রাইস ছিল একশো পঞ্চাশ টাকা এবং এখন যে ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন দুইটারই সাইজ সমান ছিল, এটার প্রাইস ছিল একশো পঞ্চাশ টাকা। গোলাপিটার প্রাইস ছিল হচ্ছে ষাট টাকা, এটা একেবারে চিকন ছিল দেখতে পাচ্ছেন, এক বিঘা থেকে একটুখানি বেশি। তারপর হচ্ছে নেভি ব্লুটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস ছিল হচ্ছে ষাট টাকা করে। এরপর কিছু বেসিন টাওয়াল আছে, বেসিন টাওয়ালগুলো বেশ সুন্দর সুন্দর কিছু প্রিন্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস ছিল হচ্ছে একশো টাকা করে। তো বন্ধুরা দেখিয়ে দিলাম বনশ্রী মেরাদিয়া হাটে, এটা হচ্ছে রামপুরা বনশ্রী মেরাদিয়া হাট, আপনারা ঘুরে আসতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিওর ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।